আমরা যদি রাজপথের বাড়ির মতো ভেসে যাবে আজকে আমার স্বাধীনতা রিত্বপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটা ভেঙে করে দিয়েছে কত এই বাড়িটা ফাঁড়ার পরে

কেনো মনে হয় না তোমার কাছে ঠিক বলা যাবে না ঠিক বললাম না ঠিক বললাম ঠিক করলে ঠিক বলবেন বে ঠিক করলে সরাসরি প্রতিবাদ করবেন মনে থাকবে ইনশাআল্লাহ জবান কি খরচ করা যাবে এই জবান দিয়েছেন কে চিল্লাই বলেন জবান দেয়া কার যুবকেরা গানে দাঁড়ানো বামে দাঁড়ানো ওই পাশে দাঁড়ানো আল্লাহ রাইসুন সাল্লাহ্ আলাহিসাল্লাম কোন নার্স লিখসে যদি কথা বলতেন যুবকেরা যদি দাঁড়িয়ে থাকতেন বেশ যুবকদের বসার জায়গা নেই নিজের গায়ের চাদরটা ছেড়ে দিতেন যুবকের জন্য বললেন সুবহানাল্লাহ নিজের গায়ের চাদর ছেড়ে দিতেন যুবক বিঠায় એમ বসে পড়ল যুবকেরা ওই চাদরটা বুকের সাথে জড়িয়ে ধরতো আর বলতো বিশ্বদমি আপনার চাদরে বসবে এটা তো হইতে পারে না আল্লাহর রাসুলের চাদরে না বসতে পারে মজলিসের সম্মানে বসে যেতেন আমার যুবকদের দণ্ড কি বলবো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের কি মহব্বত করেছেন আল্লাহর রাসুলের ভালবাসা সুতরাং যুবকেরা এখানে বসে বাকি জায়গাগুলো পূরণ করে প্রমাণ করে দিবেন আজকের যুবকরা ইসলামের পক্ষে ঠিক না বুঝি ঠিক যুবকেরা যুবদের দিয়ে ইসলাম قائم হবে এতদিন এই বাংলাদেশে কত আন্দোলন 16টা বছর জামাত ইসলাম করেছে হেবালাতি ইসলাম করেছে জারমুনা ইসলাম করেছে বিএনপি ইসলাম করেছে তাবলিক ইসলাম করেছে কোন ইসলামের কাজ হয় নাই যখন ছাত্র ইসলাম নেয় সে তখন এলাকা ছেরাছে ঠিক না থাকে তো যুবকদের দাম আছে না নাই আছে যুবকদের দাম আছে না নাই

তোমরা থেকে তোমাদের হৃদয়ের খান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন আল্লাহ রহমত কি আমরা চাই কারা কারা চান হাত দিতে পারেন ভাইরা কি চান না যদি চান আল্লাহ রহমতের জন্য আল্লাহ বলেছেন চুপ থাকতে এবং হৃদয়ের কান দিয়ে শুনতে বসার জন্য বলে নাই কিন্তু আদব হলো কোরআনের কথা হাদিসের কথা রিসলের কথা যা প্রধানে সেখানে বসে শোনা আমরা আমার ভাইরা এই মাহফিলটা আমাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে বলেন সুবহানাল্লাহ আল্লাহ পরকালে বলবেন ইকুরা কিতাবাকা কাফা নিফসিকাল ইয়াওমা আলাইকা হিসাবা পড়ো তোমার কিতাব পড়ো তুমি তোমার হিসাব করার জন্য নিজে যথেষ্ট হয়ে যাবে ওগো আমার ভাই জানেরা আমি প্রায় বলে থাকি যখন আমাদের হাতে কিতাবটা ধরিয়ে দেবে এই কিতাবের পৃষ্ঠা উল্টাবেন উল্টাতে উল্টাতে সব আমল নামার পাতায় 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 গুণে আছে নাই নামাজ করি নাই রোজা করি নাই জীবনে এমন অনেক গুণায় আছে সেই গুণার খবর যদি মা জানি জেনে ছেলে ভাত রান্না করে খাওয়াত না বলতো এমন সন্তান তো পেটে ধরেই না তোমার মতো কুলাঙ্গার সন্তান হয়ে আমি ভাত রান্না করে খাওয়াতে চায় না এমন অনেক গোনা আছে সেই গোনার খবর যদি அப்பா জেনে যেত বাড়ি থেকে ঘাড় ঠাক্কা দিয়ে বের করে দিত এমন অনেক গোনা আছে সেই গোনার খবর যদি ইস্ত্রীকান্ত ইস্ত্রী আপনার সাথে সংসার করত না আপনার থেকে বাড়ি ছেড়ে চলে যেত তো ভাবতো এমন একদম বিশান খাতক চাকা তুমি করতে পারো স্ত্রীও সংসার করত না এমন অনেক গোড়ায় আছে যদি সন্তান জেনে যে তাইলে সন্তান বাবা বলে ডাকত না আমাদের গোনার খবর জানেন কি জানেন কে রাতের অন্ধকারে গোনা করলাম দিনের আলোতে গোনা করলাম আমরা ফাঁকা প্রান্তরে গোনা করলাম অথবা কোন জঙ্গলে গুণা করলাম পৃথিবীর কোন মানুষ এখানে দেখে নাই

কুত্তার বাচ্চাটা ওই গর্ত থেকে তুলে দিয়েছেন আল্লাহ আল্লাহর পুরাণের ফেরেস তারা সেই ভালো কাজটাও আমল নামাই লিখে দেবেন বলেন সুবাহ আল্লাহ আবার আপনি যাওয়ার পথে অনেক সময় হাতে লাঠি থাকে দুই পাশে গাছ পাতা বাহার অথবা অন্যান্য গাছ থাকে লাঠি দিয়ে টপ টপ পাড়ি দেয় আর পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় আছে না নাই ঘটে না ঘটে না

সরিষার কনার সত্তর খন্ড করলে যতটুকু হয় তার থেকে সরিষা কতটুকু এর থেকেও ছোট হলো এই চাররা তোমার ভালো কাজ অতটা খারাপ কাজ পান তার এর জন্য আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন আবার কুট্টা বাচ্চা হয়েছে কোন কারণ ছাড়াই পাত তালে কাটিতেছে

এবং কিতাবটা যখন ধরিয়ে দেবে ওই কিতাবের প্রতিটা কথাই কথাই আপনার আমার কৃতকর্মগুলো কবি লয়লা ফুল ফেব্রুয়ারিতে গক খালি গিয়েছিল কার পিছনে নিয়ে গিয়ে মারিলেন আছে না নাই যুবকেরা 14 তারিখ সা সাবধান সাবধান করি কারে লাল কোন দিন ফুল কিনে দিয়েছিলেন একবার আপনি তাহাত আর এইভাবে করে করে প্রতিটা কৃতকর্ম যেমন থাকবে থাকতে থাকতে আজকের এই মাহফিলের এই দিনটা এই সময়টা থাকবে না থাকবে না এটাও থাকবে আপনি কিভাবে পৃষ্ঠা উল্টায় ছয় ফেব্রুয়ারি দুই সাল বান্দা তোমার খাতা টা চেক করে কি পেয়েছো নাকি কোনো ভালো কাজ আপনারা যদি আমরা যদি বের করি করতে করতে যদি এই জায়গাটা পেয়ে যায় কবির বিন সামাদ ধরা খেয়ে গেলেও যেতে পারে কারণ এখানে এসেছে খাওয়া আছে টাকা আছে এই জন্য কবির বিন সামাদ এসেছে কিন্তু আপনারা যারা এসেছেন আপনাদের খাওয়াও নাই টাকাও নাই আমি এটা করি আর যা হই আপনারা যে নিরাপদে চলে যাবেন এটা কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের গ্যারান্টিটা আমার কাছে আছে